নমস্কার, আজকে আমাদের আলোচনার বিষয় ভিষেন সিং বেদী। তিনি ছিলেন ভারতের অন্যতম সেরা লেফট আর্ম অর্থোডক্স স্পিনার। তিনি জন্মগ্রহণ করেছিলেন 25শে সেপ্টেম্বর 1946 সালে পাঞ্জাবে, কিন্তু তিনি রঞ্জি খেলতেন দিল্লির হয়ে। তিনি তার প্রথম টেস্ট অভিষেক করেছিলেন 31শে ডিসেম্বর 1966 সালে ইডেন গার্ডেনে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে। তিনি মোট 67টি টেস্ট খেলেন এবং 266টি উইকেট পান। তিনি ভারতের প্রথম বোলার যিনি দ্রুততম 200 উইকেটের রেকর্ড করেন। পরে সেটা অবশ্য রবিচন্দ্রন অশ্বিন ভেঙে দেন। তিনি কাউন্টি ক্রিকেটও খেলেছেন। তিনি বিখ্যাত ছিলেন তার লাইন অ্যান্ড লেন্থের জন্যে। তার নিখুঁত লাইন লেন্থ ভারতকে বহু ম্যাচ জিততে সাহায্য করেছে। 60-এর দশকের শেষ ভাগ এবং 70-এর দশকের প্রথমে যে ভারতীয় স্পিনারদের দাপট সারা বিশ্বে সর্বজনীন স্বীকৃত ছিল, সেই স্পিনের অন্যতম কাণ্ডারি ছিলেন ভিষেন সিং বেদী। তার একটি ফার্স্ট ক্লাস ক্রিকেটের রেকর্ডও আছে। তিনি 270টা ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলে 1560টি উইকেট পান। তিনি ভারতের হয়ে 20টি টেস্টে অধিনায়কও করেন। তিনি কাউন্টি ক্রিকেটও খেলেন। 79 বছর বয়সে তিনি না ফেরার দেশে চলে যান। আমরা সবাই কামনা করব, ভালো থাকুন বেদী, আপনার মতো স্পিনার আজকে ভারতের বিশেষ প্রয়োজন।